বাড়িতে না হোম যজ্ঞ করাবেন বাড়িতে পুজো করাবেন পুরোহিতরা পয়সা নেয় হোম যজ্ঞর উপকরণ কিনতে পয়সা লাগে আমি একটা পদ্ধতি বলছি শুনুন যে কোনো দিন ছুটির দিন হলে তো খুবই ভালো হয় যে কোনো দিন ঈশ্বরের কাছে কোনো দিন নেই যে কোনো দিন একটি ধাতব পাত্রে বা একটি পাথরের পাত্রে দেশলাই কাঠির বারুদের অংশটাকে ভেঙে ফেলে দিয়ে এক বাক্স দেশলাই কাটি ওখানে দিয়ে দিন কর্পুর দিন সুগন্ধি কিছু দিন ধান দিন ধুনো দিন জব দিন সাদা সর্ষে দিন দিয়ে অগ্নি সংযোগ করুন একটি বেলপাতাকে ঘিয়ে লাগিয়ে ওখানে দিয়ে দিন বা আটটা বেলপাতা দিতে পারেন মনস্কামনা করুন আপনার মনস্কামনা পূর্ণ হবে হবেই কোন ফল পাবেনি